4101 নম্বর হাদিস, সহিহ আল বুখারীর 4201 নম্বর হাদিস, 4102, 4102 হাদিস শরীফে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য অন্য অনেক কিতাবে এই হাদিসটা এসেছেন।
4102 নম্বর হাদিস, 4201 নম্বর হাদিস, 4102, 4100 হাদিস এসেছেন।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন,
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন,
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যখন খন্দকের যুদ্ধের আগে শুরুতে যখন পরীক্ষা খনন করতেছিলাম, খাল খনন করা হয়েছিল।
জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা যখন খন্দকের যুদ্ধের আগে শুরুতে যখন পরীক্ষা করতেছিলাম, খাল খনন করা হয়েছিল, খাল খন্দকের যুদ্ধের শুরুতে প্রথমে খাল খনন করা হয়েছিল।
খাল খন্দকের যুদ্ধের শুরুতে প্রথমে খাল খনন করা হয়েছিল। এই খাল খনন করার সময় আল্লাহর পয়গাম্বরের সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যখন খাল খনন করতেছিলাম, সাহাবী ছিল 1000।
এই খাল খনন করার সময় আল্লাহর পয়গম্বরের সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যখন খাল খনন করতেছিলাম, সাহাবী ছিল 1000,
কয়জন? 1000 সাহাবী খাল খনন করতেছিলেন।
1000 সাহাবী খাল খনন করতেছিলেন।
এমত অবস্থায় খাল খনন করতে করতে অনেকে ক্লান্ত, অনেকে 2 দিন, অনেকে 3 দিন, অনেকে 4 দিন পর্যন্ত, 3 দিন পর্যন্ত অনাহার, খাবারের কোনো ব্যবস্থা নাই, উপবাস থেকে কষ্ট করে পেটের ক্ষুধা সহ্য করে করে তারা জিহাদ করার জন্য খাল খনন করতেছিলেন।
এমন অবস্থায় খাল খনন করতে অনেকে ক্লান্ত, অনেকে 2 দিন, অনেকে 3 দিন, অনেকে 4 দিন পর্যন্ত, 3 দিন পর্যন্ত অনাহার, খাবারের কোনো ব্যবস্থা নাই, উপবাস থেকে কষ্ট করে পেটের ক্ষুধা সহ্য করে করে তারা জিহাদ করার জন্য খাল করতেছিলেন।
পয়গাম্বরের হুকুম মানতে যাইয়া 3 দিন পর্যন্ত তারা মাটি কাটার মতো কাজ, খাল খনন করতে মাটি কাটতে হয়, কি বলেন?
পয়গম্বরের হুকুম মানতে যাইয়া 3 দিন পর্যন্ত তারা মাটি কাটার মতো কাজ, খাল খনন করতে মাটি কাটতে হয়, কি বলেন?
পাথর সরাইতে হয়, মাটি কাটতে হয়।
পাথর সরাইতে হয়, মাটি কাটতে হয়।
এমন কষ্টের কাজ করতেছিলেন।
এমন কষ্টের কাজ করতেছিলেন।
পয়গাম্বরের কথা মানতে যাইয়া পেটে কোনো খাবার নাই, জোরে কোনো কাজ করতে পারে না, দৌড়াইয়া কোনো কাজে অগ্রসর হতে পারে না, ওজন কোনো কিছু হাত দিয়ে তারা উঠাইতে পারে না।
পয়গম্বরের কথা মানতে যাইয়া পেটে কোনো খাবার নাই, জোরে কোনো কাজ করতে পারে না, দৌড়াইয়া কোনো কাজে অগ্রসর হতে পারে না, ওজন কোনো কিছু হাত দিয়ে তারা উঠাইতে পারে না।
এত কষ্ট করার পরেও পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম তারা অমান্য করে না।
এত কষ্ট করার পরেও পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম তারা অমান্য করে না।
খাল খনন করার সময় এক সময় দেখা গেল একটি পাথর যেই যন্ত্র দিয়ে কাটছে, ওই কাটার যন্ত্র দিয়ে কোদাল বা কুঠাল এই ধরনের কিছু দিয়ে কাটা হচ্ছে, কোদাল দিয়ে কাটা হচ্ছে।
খনন করার সময় এক সময় দেখা গেল একটি পাথর যেই যন্ত্র দিয়ে কাটছে, ওই কাটার যন্ত্র দিয়ে কোদাল বা এই ধরনের কিছু দিয়ে কাটা হচ্ছে, কাটা হচ্ছে।
এই কাটতে যাইয়া দেখলেন একটা পাথর, বড় ধরনের একটা পাথর, যেইটাকে কোদাল দিয়ে কাটা সম্ভব নয়, যেইটাকে এই কাটার যন্ত্র দিয়ে কাটা সম্ভব হচ্ছে না।
এই কাটতে যাইয়া দেখলেন একটা পাথর, বড় একটা পাথর, যেইটাকে কোদাল দিয়ে কাটা সম্ভব নয়, যেইটাকে এই কাটার দিয়ে কাটা সম্ভব হচ্ছে না।
সাহাবীরা একজনের পর একজন চেষ্টা করছে, একজনের পর একজন চেষ্টা করছে, কেউ পারতেছে না।
সাহাবীরা একজনের পর একজন চেষ্টা করছে, একজনের পর একজন চেষ্টা করছে, কেউ পারতেছে না।
তারা 3 দিনের অনাহার, কয়দিনের?
তারা 3 দিনের কয়দিনের?
3 দিনের অনাহার।
3 দিনের অনাহার।
কেউ জোর করে ধরে এটাকে আলগি দিয়ে উঠিয়ে অন্য কোথাও রেখে দেবে, এই শক্তিও তাদের শরীরে নাই, তবুও চেষ্টা চালাচ্ছে।
কেউ করে ধরে এটাকে আলগি দিয়ে উঠিয়ে অন্য কোথাও রেখে দেবে, এই শক্তিও তাদের শরীরে নাই, চেষ্টা চালাচ্ছে।
এক সময় জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো আল্লাহর পয়গম্বর,
এক সময় জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর পয়গম্বর,
আমরা অনেকেই চেষ্টা করছি একটা শক্ত পাথর, এটাকে কাটতেও পারছি না, সরাতেও পারছি না।
আমরা অনেকেই চেষ্টা করছি একটা শক্ত পাথর, এটাকে কাটতেও পারছি না, সরাতেও পারছি না।
যদি এইটাকে সরানো না যায় অথবা কাটা না যায়, তাহলে আমাদের কাজে বিঘ্ন ঘটবে, কাজটা সঠিকভাবে হবে না।
যদি এইটাকে সরানো না যায় অথবা কাটা না যায়, তাহলে আমাদের কাজে কাজটা সঠিকভাবে হবে না।
আপনি এটাকে দেখুন, এই পাথরটাকে কিছু করা সম্ভব হয় কিনা।
আপনি এটাকে দেখুন, এই পাথরটাকে কিছু করা সম্ভব হয় কিনা।
এই সময় জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আমি যখন পয়গাম্বরকে ডাক দিলাম, পয়গাম্বর, তখন আসতেছিলেন, পয়গাম্বরের পেটের মধ্যে একটা পাথর বাঁধা ছিল।
এই সময় জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়ে বলেন, আমি যখন পয়গম্বরকে ডাক দিলাম, পয়গম্বর তখন আসতেছিলেন, পয়গম্বরের পেটের মধ্যে একটা পাথর
সুবহানাল্লাহ। কি ছিল?
ছিল?
পয়গাম্বরের পেটের মধ্যে কি ছিল তখন?
পয়গম্বরের পেটের মধ্যে কি ছিল তখন?
একটা পাথর বাঁধা ছিল।
একটা পাথর বাঁধা।
আল্লাহু আকবার। পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটের মধ্যে একটা পাথর বাঁধা ছিল।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটের মধ্যে একটা পাথর বাঁধা ছিল।
এই পেটে পাথর বাঁধা অবস্থায় গর্তের ভিতরে লাফ দিয়ে পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামলেন এবং হাতে কাটার যেই যন্ত্র, ওই যন্ত্রটা তার হাতের মধ্যে নিলেন, বলেন আমাকে দাও।
এই পেটে পাথর বাঁধা অবস্থায় পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামলেন এবং হাতে কাটার যেই যন্ত্র, ওই যন্ত্রটা তার হাতের মধ্যে নিলেন, বলেন আমাকে দাও।
এই কথা বলার সঙ্গে সঙ্গে সাহাবীরা রহমাতুল্লিল আলামিনের হাতে ওই কাটার যন্ত্র, কোদাল বা শাবল এই ধরনের কিছু একটা রহমাতুল্লিল আলামিনের হাতে দিয়ে দিলেন।
এই কথা বলার সঙ্গে সঙ্গে সাহাবীরা রহমাতুল লিল আলামিনের হাতে ওই কাটার কোদাল বা শাবল এই ধরনের কিছু একটা রহমাতুল লিল আলামিনের হাতে দিয়ে দিলেন।
দেওয়ার সঙ্গে সঙ্গে রহমাতুল্লিল আলামিন হাতে ওই যন্ত্রটাকে নিয়ে এই পাথরের উপর এমন একটা আঘাত করলেন।
দেওয়ার সঙ্গে সঙ্গে রহমাতুল লিল আলামিন হাতে ওই যন্ত্রটাকে নিয়ে এই পাথরের উপর এমন একটা আঘাত করলেন।
হাদিস শরীফের সাথ করেছেন, এই বড় শক্ত পাথরটা, যেই পাথরটাকে সাহাবীরা, অনেক সাহাবীরা চেষ্টার পর সরানো সম্ভব নয়, সম্ভব হয় নাই, কাটা সম্ভব হয় নাই, রহমাতুল্লিল আলামিন পেটে পাথর বাঁধা এত ক্ষুধার্ত, সেই রহমাতুল্লিল আলামিন পাথরটাকে আঘাত করার সঙ্গে সঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে পাথরটা মাটি বালি মাটির মতো পাউডার হয়ে গিয়েছে।
হাদিস শরীফে ইরশাদ করেছেন, এই বড় শক্ত পাথরটা, যেই পাথরটাকে সাহাবীরা, অনেক সাহাবীরা চেষ্টার পর সরানো সম্ভব নয়, সম্ভব হয় নাই, কাটা সম্ভব হয় নাই। রহমাতুল লিল আলামিন পেটে পাথর বাঁধা এত ক্ষুধার্ত, সেই রহমাতুল লিল আলামিন পাথরটাকে আঘাত করার সঙ্গে সঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে পাথরটা মাটি বালি মাটির মতো পাউডার হয়ে গিয়েছে।
রহমাতুল্লিল আলামিনের হাতে যখন আঘাত করছে তখন এটা কি হয়েছে?
আঘাত করছে
পাউডার হয়ে গেছে।
পাউডার হয়ে গেছে।
রহমাতুল্লিল আলামিনের হাতে আঘাত করার সাথে সাথে এটা আর পাথর নাই।
আঘাত করার সাথে সাথে এটা পাথর নাই।
এই সময় হাদিস শরীফে উল্লেখ করেছে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই সময় রহমাতুল্লিল আলামিনের পেটেও একটা পাথর ছিল, পেটেও বাদা পাথর, বাদা পাথর বাঁধতেন কেন?
এই সময় হাদিস শরীফ আলামিনের পেটেও একটা পাথর ছিল, পেটেও বাদা বাদা পাথর বাঁধতেন কেন?
তিনি খাবার না খাওয়া উপবাস 3 দিন থাকার পরে পেটের ক্ষুদে সহ্য করতে না পেরে পেটে পাথর বেঁধে রেখেছিলেন।
তিনি খাবার না খাওয়া উপবাস 3 দিন থাকার পরে পেটের পেটে পাথর বেঁধে রেখেছিলেন।
তারপরে তারা কাজটা করতেছিলেন কি বলেন তো?
তারপরে তারা কাজটা করতেছিলেন কি বলেন তো?
খন্দকের যুদ্ধের জন্য কাজ করতেছিলেন, জিহাদের জন্য।
খন্দকের যুদ্ধের জন্য, যুদ্ধের জন্য কাজ করতেছিলেন, জিহাদের জন্য।
জিহাদ কার জন্য?
জিহাদ কার জন্য?
ইসলামের জন্য। জিহাদ কার জন্য?
ইসলামের জন্য। জিহাদ কার জন্য?
ইসলামের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য, সত্য ন্যায় প্রতিষ্ঠার জন্য জিহাদ করেছিলেন।
ইসলামের জন্য, দ্বীন প্রতিষ্ঠার জন্য, সত্য ন্যায় প্রতিষ্ঠার জন্য জিহাদ করেছিলেন।
এখন তো আমরা জিহাদ তো দূরের কথা, এক ওয়াক্ত নামাজে যদি বলি খাবারটা একটু দেরি হয়ে গেছে, খাবার আগে খেয়ালই পরে নামাজ, আবার ফতুয়াবাজি করি, এমন পেটে ক্ষুধা থাকলে নামাজ হইতো না।
এখন তো আমরা জিহাদ কথা, এক ওয়াক্ত নামাজে যদি বলি খাবারটা একটু দেরি হয়ে গেছে, খাবার আগে খেয়াল পরে নামাজ, আবার ফতুয়াবাজি করি, এমন পেটে ক্ষুধা থাকলে নামাজ হইত
আসেনি? আমরা ফতুয়াবাজ, জায়গায় জায়গায় মুফতির অভাব নাই।
আমরা ফতুয়াবাজ জায়গায় জায়গায়
হ্যাঁ, আল্লাহ, এরকম ফতুয়া আমাদের দেশে আছে না নাই? শত শত। কয় কয় ফেডও ক্ষুধা থাকলে কয় নামাজ হইতো না।
নামাজ হইত না।
আর তারা কি করেছে?
তারা কি করেছে?
শুধু নামাজ নয়, নামাজ প্রতিষ্ঠা করার জন্য, কোরআনের দিন কায়েম করার জন্য তারা জিহাদ করেছেন ক্ষুধার্ত অবস্থায়, পেটে পাথর বাঁধা অবস্থায়, পেটে পাথর বাঁধা অবস্থায় জিহাদ করেছেন।
শুধু নামাজ নয়, প্রতিষ্ঠা করার জন্য, কোরআনের দ্বীন কায়েম করার জন্য তারা জিহাদ করেছেন ক্ষুধার্ত অবস্থায়, পেটে পাথর বাঁধা অবস্থায় জিহাদ করেছেন।
আমরা তো জিহাদ করবো দূরের কথা, নামাজ পড়তেই আসি না।
আমরা তো জিহাদ করবো দূরের কথা, নামাজ পড়তেই আসি না।
হ্যাঁ, জিহাদ তো দূরে।
হ্যাঁ, জিহাদ তো দূরে।
তো আমরা এগুলা থেকে শিক্ষা নেব, তারা কি করেছেন এগুলা দেখে আমাদের অন্তত এইটুকু পৌঁছানো না সম্ভব হলেও কিছুটা হলেও আমরা চেষ্টা করতে হবে।
আমরা শিক্ষা দেখে আমাদের এইটুকু পৌঁছানো না সম্ভব কিছুটা চেষ্টা
আমরা কষ্ট যে কিভাবে করেছে তারা, এটা আমাদের জন্য দৃষ্টান্ত।
আমরা কষ্ট যে কিভাবে করেছে তারা, এটা আমাদের জন্য দৃষ্টান্ত।
এইরকম কষ্ট করার চেষ্টা করতে হবে, ওই রকম মন মানসিকতা রেখে কাজ করতে হবে, তাহলে আমাদের ইমান মজবুত থাকবে।
এইরকম কষ্ট করার চেষ্টা করতে হবে, ওই রকম মন মানসিকতা রেখে কাজ করতে হবে, তাহলে আমাদের ইমান মজবুত থাকবে।
এই জন্য এই জীবনীগুলো আমরা পড়ে পড়ে, এটা কোনো কাহিনী নয়, এটা কি সহিহ আল বুখারীর 4102 নম্বর হাদিস, সহিহ আল বুখারীর 4102 নম্বর হাদিস, একদম নাম্বার সহ।
এই জন্য এই জীবনীগুলো আমরা পড়ে পড়ে, এটা কোনো কাহিনী নয়, সহিহ বুখারীর 102 নম্বর হাদিস, সহিহ বুখারীর 102 নম্বর হাদিস, একদম নাম্বার এখন গুগলে সার্চ দেন, দেখবেন আসবে।
আপনি এখন ইন্টারনেটে গুগলে সার্চ দেন, দেখবেন আসবে। তো এইভাবে তিনি কি করলেন?
এইভাবে তিনি কি করলেন?
পাথর চূর্ণ বিচূর্ণ করে ফেললেন।
পাথর চূর্ণ করে ফেললেন।
তারপর এই হাদিসটা আরও অনেক লম্বা।
তারপর এই হাদিসটা আরো অনেক লম্বা।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যাইয়া এই যে পাথর যখন কাজ করতেছিলেন রহমাতুল্লিল আলামিন, আমরা কাজ করার সময় কি করি?
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যাইয়া এই যে পাথর যখন কাজ করতেছিলেন আমরা কাজ করার সময় কি করি?
গোসা কাছা দেই না?
গোসা কাছা দেই না?
তো এইরকম কিছু লড়াচড়া করা অবস্থায় রহমাতুল্লিল আলামিন তো আর গোসকাছা দেবে না, তবুও লড়াচড়া করতে যাইয়া জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন রহমাতুল্লিল আলামিনের পেটের মধ্যে পাথর।
গোসা দেবে না, তবুও লড়াচড়া করতে যাইয়া জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন রহমাতুল লিল আলামিনের পেটের মধ্যে পাথর।
আল্লাহ, সাহাবীরা যারা পেটে পাথর বাইদা নিজেরা নবীর কথায় জীবন দেয়, তারা যদি দেখতে পায় রহমাতুল্লিল আলামিনের পেটে পাথর, তাদের অবস্থা কি ঠিক থাকে?
সাহাবীরা যারা পেটে পাথর বাইদা নিজেরা নবীর কথায় জীবন দেয়, তারা যদি দেখতে পায় রহমাতুল লিল আলামিনের পেটে পাথর, তাদের অবস্থা কি ঠিক থাকে?
মন মানসিকতা ঠিক থাকে?
মন মানসিকতা ঠিক থাকে?
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় যাইয়া বললেন, বেগম, আমার রহমাতুল্লিল আলামিন যখন খাল খনন করা অবস্থায় আমি দেখতে পাইলাম একটা পাথর সরাতে যাইয়া, একটা পাথর ভাঙতে যাইয়া দেখলাম রহমাতুল্লিল আলামিনের পেটে একটা পাথর বাঁধা অবস্থায়।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় যাইয়া বললেন, বেগম, আমার রহমাতুল লিল আলামিন যখন খাল খনন করা অবস্থায় দেখতে পেলাম একটা পাথর সরাতে যাইয়া, একটা পাথর ভাঙতে যাইয়া দেখলাম রহমাতুল লিল আলামিনের পেটে একটা পাথর বাঁধা অবস্থায়।
আমি জিজ্ঞাসা করলাম, ওগো আল্লাহর রাসূল, কতদিন হলো এই পাথর বেঁধে রেখেছেন?
জিজ্ঞাসা করলাম, ওগো আল্লাহর রাসূল, কতদিন হলো এই পাথর বেঁধে রেখেছেন?
রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে, জাবের, আজকে 3 দিন হলো আমার পেটে এই পাথর আমি বেঁধে রেখেছি।
রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, আজকে 3 দিন হলো আমার পেটে এই পাথর আমি বেঁধে রেখেছি।
ও রহমাতুল্লিল আলামিনের সাহাবী জাবের তার বেগমকে ডাক দিয়ে বললেন, যদি কিছু খাবারের ব্যবস্থা করতে পারো আমার রহমাতুল্লিল আলামিনকে আমি একবার মেহমানদারি করাতে চাই।
ও রাহমাতুল লিল আলামিনের সাহাবী জাবের তার বেগমকে ডাক দিয়ে বললেন, যদি কিছু খাবারের ব্যবস্থা করতে পারো, আমার রহমাতুল লিল আলামিনকে আমি একবার মেহমানদারি করাতে চাই।
এই কথা বলে বেগমকে বললেন, বেগম বললেন, আমাদের এখানে বিবি বললেন যাহা আছে তাই দিয়ে আমরা মেহমানদারি করার চেষ্টা করব।
এই কথা বলে বেগমকে বললেন, বেগম বললেন, আমাদের এখানে বিবি বললেন, যাহা আছে তাই দিয়ে চেষ্টা করব।
দুইজনে পরামর্শ করলেন, পরামর্শ করে জিজ্ঞাসা বললেন যে আমাদের এখানে এত খাবার নাই, সাহাবীর সংখ্যা কত?
দুইজনে পরামর্শ করলেন, পরামর্শ করে জিজ্ঞাসা করলেন যে আমাদের এখানে এত খাবার নাই, সাহাবীর সংখ্যা কত?
বলেছি সাহাবীর সংখ্যা 1000।
সংখ্যা 1000।
খাল খনন করতেছে কত?
কত?
1000 সাহাবী খাল খনন করতেছে।
1000 খাল খনন করতেছে।
জাবের যখন বেগমকে বললেন তাদের মেহমানদারি করাবো, বেগম বললেন 1000 মানুষের মেহমানদারি করা আমাদের পক্ষে সম্ভব না, আমরাও তো এত সম্পদশালী নয়, এত বড় লোক নয়, আমরা অল্প অল্প কিছু খাবারের ব্যবস্থা করতে পারি, হয়তোবা একজন অথবা দুইজন।
জাবের যখন বেগমকে বললেন তাদের মেহমানদারি করাবো, বেগম বললেন 1000 মানুষের মেহমানদারি করা আমাদের পক্ষে সম্ভব না, সম্পদশালী নয়, এত বড় লোক নয়, হয়তোবা একজন যদি রহমাতুল্লিল আলামিনকে গোপনে আনতে পারেন তাহলে আমি রুটির ব্যবস্থা করি, আর একটা বকরির বাচ্চা আছে সেইটাকে জবাই করে রান্না করতে পারি।
যদি রহমাতুল্লিল আলামিনকে খবর দিয়ে গোপনে আনতে পারেন তাহলে আমি রুটির ব্যবস্থা করি, আর একটা বকরির বাচ্চা আছে সেইটাকে জবাই করে গোশত রান্না করতে পারি। জাবের বললেন তাই করো, আমি রহমাতুল্লিল আলামিনের কানে যাইয়া গোপনে গোপনে বলবো।
জাবের বললেন, কানে যাইয়া গোপনে গোপনে বলবো।
এই কথা বলার পর জাবেরের স্ত্রী বেগম রুটি তৈরি করার জন্য রুটির খামির তৈরি করলেন এবং বকরি জবাই করে বকরির গোশতটাকে রান্না করে একটা হাঁড়ির মধ্যে দিয়ে রান্না করতেছে চুলার মধ্যে।
এই কথা বলার পর জাবেরের স্ত্রী বেগম রুটি তৈরি করার জন্য রুটির খামির তৈরি করলেন এবং বকরি জবাই করে রান্না করে একটা হাঁড়ির মধ্যে দিয়ে রান্না করতেছে চুলার মধ্যে।
এমতো অবস্থায় জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রহমাতুল্লিল আলামিনকে মেহমানদারি করাবেন।
এমন অবস্থায় জাবের রাদিয়াল্লাহু তাআলা
কত খুশির খবর, হ্যাঁ?
মেহমানদারি করাবেন, কত খুশি খবর।
আহা, যাকে খুঁজা পাওয়া যায় না, দেখতে পাওয়া যায় না, যাকে দেখলে জাহান্নাম হারাম, তাকে ঘরে আইনা মেহমানদারি করাবে, এর থেকে খুশির খবর আর কি হতে পারে?
যাকে খুঁজা পাওয়া যায় না, দেখতে পাওয়া যায় না, যাকে দেখলে জাহান্নাম হারাম, তাকে ঘরে আইনা মেহমানদারি করাবে, খুশির খবর আর কি হতে পারে?
তিনি রান্না করার আগেই দৌড়াইয়া যাইয়া বললেন, ওগো রহমাতুল্লিল আলামিন, আমার বেগম আপনার খাবারের ব্যবস্থা করেছে, আপনার কিছু মেহমানদারির ব্যবস্থা করেছি, আমরা আপনি দয়া করে মেহমানদারি কবুল করুন, আমাদের দাওয়াত কবুল করুন, চলুন আর কাউকে জানানোর দরকার নেই, আপনি গোপনে আমাদের সাথে আমার সাথে চলুন।
তিনি রান্না করার আগেই দৌড়াইয়া যাইয়া আমার আপনার খাবারের ব্যবস্থা করেছে, আপনার কিছু মেহমানদারির ব্যবস্থা করেছে, আপনি দয়া আমাদের দাওয়াত আর কাউকে জানানোর দরকার নেই, গোপনে আমার সাথে চলুন।
কি বললেন?
কি বললেন?
গোপনে চলেন, আপনাকে মেহমানদারি করাবো, আমি গরিব মানুষ, আমার এত সম্পদ নাই, আর এত কিছু নাই যে সবাইকে মেহমানদারি করাতে পারি, আপনাকে মেহমানদারি করাবো, এই জন্য আমি আপনার খাবারের ব্যবস্থা করে এসেছি, অল্প কিছু খাবারের ব্যবস্থা করে এসেছি, আমার স্ত্রী রান্না করতেছে, এখনো রুটি তৈরি হয় নাই।
গোপনে চলেন, আপনাকে মেহমানদারি করাবো, গরিব মানুষ, আমার এত সম্পদ নাই, আর এত কিছু নাই যে সবাইকে মেহমানদারি করাতে পারি, আপনাকে মেহমানদারি করাবো, খাবারের ব্যবস্থা করে এসেছি, অল্প কিছু খাবারের ব্যবস্থা করে এসেছি, আমার স্ত্রী রান্না করতেছে, এখনো রুটি তৈরি হয় নাই।
রহমাতুল্লিল আলামিন খাল খননের কাজ বন্ধ করে সাহাবীদের দিকে তাকাইয়া বললেন, ও আমার সাহাবীর দল, চলো জাবের মেহমানদারির ব্যবস্থা করেছে, খাবারের ব্যবস্থা করেছে, আসো এখন আমরা সবাই মিলে জাবেরের বাড়ি রওনা হই।
রহমাতুল্লিল আলামিন খাল খননের কাজ বন্ধ করে সাহাবীদের দিকে তাকাইয়া বললেন, ও আমার সাহাবীর দল, চলো জাবের মেহমানদারির ব্যবস্থা করেছে, খাবারের ব্যবস্থা করেছে, আসো এখন আমরা সবাই মিলে জাবেরের বাড়ি রওনা হই।
সুবহানাল্লাহ। জাবের বললেন কি, গোপনে আসেন, আর উনি বললেন জাবের মেহমানদারির ব্যবস্থা করেছে, সবাই চলুন জাবেরের বাড়ি খাইতে যাবো।
জাবের বললেন কি, গোপনে আসেন। আর উনি বললেন জাবের মেহমানদারির ব্যবস্থা করেছে, সবাই জাবেরের বাড়ি খাইতে যাবো।
লোক কত? আল্লাহ। আহা, এখন ইমাম সাহেবের সাথে যদি একজন মুসাফির দাওয়াত খাইতে যায়, তাহলে দেখা যায় পাবলিক কি করে, কি বলে, দাওয়াত তো আস্তে কমে গেছে এখন দাওয়াতের খবর টবর তেমন একটা নাই।
ইমাম সাহেবের সাথে যদি মুসাফির দাওয়াত খাইতে যায়, দেখা যায় পাবলিক কি বলে, দাওয়াত তো আজকে কমে গেছে, দাওয়াতের খবর তেমন একটা নাই।
মাহফিলে গেছিলাম, মাহফিলে যাইয়া এক মাঝে মধ্যে কিছু কিছু লোক, এগুলা বাস্তবতা না বললে উদাহরণ,
মাহফিলে গেছে, মাহফিলে যাইয়া মাঝে মধ্যে কিছু কিছু বাস্তবতা না বললে উদাহরণ,
এক সময় কোনো একটা লোক আমাকে সারাক্ষণ হুজুর আমার মাহফিল, এই গত 2 দিন আগে আমি নায়ারগাঁও গেছিলাম, এক হুজুর বললেন হুজুর প্লিজ কিছু মাহফিল টাহফিলে লয়ে যান।
হুজুর বললেন, হুজুর প্লিজ কিছু মাহফিল টাহফিলে রয়েছে, এরকম হয় মাঝে মধ্যে।
এরকম হয় মাঝে মধ্যে। আমরাও এক সময় হুজুরদের সাথে বলতাম হুজুর মাহফিলে লয়ে যান, লয়ে যাইলে পাবলিক 10-12 জন লয়ে যাওয়া যায়, যায় পাবলিক।
আমরাও এক সময় হুজুরদের সাথে মাহফিলে লয়ে যাইলে লয়ে যাওয়া যায়, যায় পাবলিক।
ইমাম সাহেব যেহেতু আপনাদের মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব অথবা মাদ্রাসার বড় হুজুর, এবারে যাওয়ার সময় 2-4 10 জন পাবলিক কইলে যাইতো না, যায় খুশিতে যায়।
ইমাম সাহেব কইলে যাইতো না,
কিন্তু ওখানে যায় মেহমানদারির দায়িত্বটা হয় যে নিচে তার উপরে।
নিচে তার উপরে
এটা কিন্তু পাবলিক প্রিপারেশন থাকে না, প্রস্তুত থাকে না, এতে করে ব্যাঘাত ঘটে না।
পাবলিক প্রিপারেশন থাকে না, প্রস্তুত থাকে না, ব্যাঘাত ঘটে না।
হ্যাঁ, এক সময় দেখলাম 2 জন 3 জন একসাথে লয়ে গেছি, এলাকায় নাম বলবো না, 2-4-5 গ্রামের ভিতরে গেলে 3-4 জন একসাথে গেছে, শখ করে হুজুরের বয়ান শুনবো।
হ্যাঁ, এক সময় দেখলাম দুইজন তিনজন একসাথে রয়ে গেছি, এলাকায় নাম বলবো না, 5 গ্রামের ভিতরে তিন চারজন একসাথে গেছে, হুজুরের বয়ান শুনবো।
আমার বয়ান শেষ করার পরে আমাকে প্রথম বললো হুজুর খাইয়া নেন।
বয়ান শেষ করার পরে আমাকে প্রথম
আমি বললাম বয়ানের আগে খাবো না। বয়ান শেষ, আমার সাথে কয়জন?
বয়ান শেষ, আমার সাথে কয়জন?
4 জন।
4 জন।
আমি মেন চিন্তা করতেছি এখন যে তারা খাবারের জন্য আহ্বান করছে, এই 4 জনরা আমি খাওয়াবো কি করে?
খাবারের জন্য আহ্বান করছে, এই 4 জন আমি খাওয়াবো কি করে?
আমি বললাম ভাই খাবারের ব্যবস্থা কি যথেষ্ট পরিমাণ আছে?
আমি বললাম খাবারের ব্যবস্থা জি হুজুর, তারা 4 জন অল্প অল্প কিছু খাবার খাওয়াই দেন।
জি হুজুর আছে। আমি খাবো না, তারা 4 জনকে অল্প অল্প কিছু খাবার খাওয়াই দেন। এবার খাওয়ানোর পর কিছু লোক দেখা গেল কি মন মারে, হুজুরে একজন বক্তা লোকে যদি 4 জন আসে, এইরকম বিভিন্ন জায়গায় হয়, একজন বক্তার লোকে 6-7 জন আসছে, এতে করে পাবলিক ক্ষিপ্ত হয়ে যায়।
এবার খাওয়ানোর পর কিছু লোক দেখা গেল কি মন মারে, একজন বক্তা 4 জন আসে, এইরকম বিভিন্ন জায়গায় একজন বক্তার 6-7 জন আসছে, এতে করে পাবলিক হয়ে যায়।
একজন বক্তা দাওয়াত দিচ্ছি 10 জনরে খাওয়াবো নাকি?
একজন বক্তা
তাদের কথা তাদের দিক থেকে মানে সঠিক, তাদের দিক থেকে সঠিক।
তাদের কথা তাদের দিক থেকে মানে সঠিক, তাদের দিক থেকে সঠিক।
কিন্তু এই বিষয়টা এইরকম একটা বিষয় রহমাতুল্লিল আলামিনের বেলা দাওয়াত দিলেন একজন, আর উনি ডাক দিলেন কয়জন?
এই বিষয়টা এইরকম একটা বিষয় রহমাতুল্লিল আলামিন দাওয়াত দিলেন একজন আর উনি ডাক দিলেন
1000। এটা তো আকাশ পাতাল ব্যবধান হয়ে গেল না, 19 20 18 20 না, 10 20 না।
1000। এটা তো আকাশ পাতাল ব্যবধান হয়ে গেল না, 19 20 18 20 না, 10 20 না।
হ্যাঁ, এত তফাৎ হয়ে গেলে সম্ভব নেই।
হ্যাঁ, এত তফাৎ হয়ে গেলে সম্ভব নেই।
গল্প নয়, সরাসরি হাদিস শরীফ থেকে আমি বলছি।
সরাসরি হাদিস শরীফ থেকে আমি বলছি।
এরপরে রহমাতুল্লিল আলামিন ডাক দিলেন, ও সাহাবীর দল, জাবেরের বাড়িতে দাওয়াত, সবাই আসো আমরা খাবো।
এরপরে রহমাতুল্লিল আলামিন দিলেন, ও সাহাবীর দল, জাবেরের বাড়িতে দাওয়াত, সবাই আসো আমরা খাবো।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও জাবের, দৌড়াইয়া বাসায় যাও, আমি আসছি, আমার মেহমানদেরকে নিয়ে আমি আসছি, তুমি যাইয়া তোমার বেগমকে বলবা রান্না করতেছে চুলার মধ্যে যেই গোশতটা, এই গোশতটার ঢাকনাটা যেন পাতিল থেকে না সরায়, আর এই গোশতটা যেন চুলার থেকে না নামায়, রান্না হইতে থাকবে।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও জাবের, দৌড়াইয়া বাসায় যাও, আমি আসছি, আমার মেহমানদেরকে নিয়ে আমি আসছি, তুমি যাইয়া তোমার বেগমকে বলবা রান্না করতেছে চুলার মধ্যে যে গোশতটা, এই গোশতটার ঢাকনাটা যেন পাতিল থেকে না সরায়, আর এই গোশতটা যেন চুলার থেকে না নামায়, রান্না হইতে থাকবে।
সুবহানাল্লাহ, রান্না হইতে থাকবে।
সুবহানাল্লাহ, রান্না হইতে থাকবে।
রুটি কি তৈরি করা হয়েছে?
রুটি কি তৈরি করা হয়েছে?
বলে না, রহমাতুল্লিল আলামিন, এখনো রুটি তৈরি হয় নাই, খামির করা হয়েছে।
বলে না, রহমাতুল লিল আলামিন, এখনো রুটি তৈরি হয় নাই, খামির করা হয়েছে।
বলে খামিরটা আমি এসে দেখতে চাই।
বলে খামিরটা আমি এসে দেখতে চাই।
সুবহানাল্লাহ।
রহমাতুল্লিল আলামিন আসলেন, আয়েশা দেখলেন খামির এখনো তৈরি করা আছে, রুটি তৈরি হয় নাই।
আলামিন আসলেন, আয়েশা দেখলেন তৈরি করা আছে, রুটি তৈরি হয় না।
রহমাতুল্লিল আলামিনের মুখের লালা মোবারক এই খামিরের সাথে অল্প একটু দিয়ে বললেন, এবার রুটি তৈরি করতে থাকো।
রাহমাতুল আলামিনের খামিরের সাথে অল্প দিয়ে এবার
সুবহানাল্লাহ, এবার তৈরি করতে থাকো।
এবার তৈরি আরেকটু লালা
আর একটু লালা ওই গোশতের ঢাকনা উল্টিয়ে ওই গোশতের ডেকসিতে দিয়ে বললেন, এবার গোশত বিতরণ করতে থাকো, রুটি তৈরি করো আর সাহাবীদেরকে দিতে থাকো।
ওই গোশতের ডেকসিতে দিয়ে বললেন, এবার গোশত বিতরণ করতে থাকো, রুটি তৈরি করো আর সাহাবীদেরকে দিতে থাকো।
দিতে দিতে যাবে।
দিতে দিতে যাবে।
রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি 1000 সাহাবীদেরকে মেহমানদারি করাইলাম।
রাদিয়াল্লাহু তাআলা বলেন, 1000 সাহাবীদেরকে মেহমানদারি করাইলাম।
1000 মেহমানদারি, 1000 সাহাবীর মেহমানদারি করানোর পর আমি দেখতে পাই আমার যেই রকম ঢাকনা উল্টাইয়া দেখি যেই রকম গোশত অতটুকুই আছে, বিন্দু পরিমাণ কমে নাই।
1000 মেহমানদারি, 1000 সাহাবীর মেহমানদারি করানোর পর আমি দেখতে পাই আমার যেই রকম ঢাকনা উল্টে যেই রকম গোশত অতটুকুই আছে, বিন্দু
সুবহানাল্লাহ, আমার গোশত কমে নাই, খামিরটাও কমে নাই, রুটি তৈরি হচ্ছে, খামির যেইটুকু ছিল এইটুকুই আছে।
আমার গোশত কমে নাই, খামিরটাও কমে নাই, রুটি তৈরি হচ্ছে, খামির যেইটুকু ছিল এইটুকুই আছে।
এখন প্রশ্ন আসবো কিছু, আমি কিছু এই এখানে একটা জটলা আছে, এটা ভেঙে দেবো।
এখন আমি আছে, এটা ভেঙে দেবো।
আপনি বলেন তো, যেই ব্যক্তি 3 দিন পেটের ভিতরে পাথর বাঁধা রাখলো, এই ব্যক্তি লালা মুবারক লাগাই দিলে একজনের মেহমানদারিতে 1000 খাইতে পারে।
পেটের ভিতরে পাথর বাঁধা রাখলো, এই ব্যক্তি লালা মুবারক লাগাই একজনের মেহমানদারিতে 1000 খাইতে পারে।
তার নাম কি?
তার নাম কি?
রহমাতুল্লিল। তিনি রহমাতুল্লিল, আল্লাহ বলেছেন না রহমাতুল্লিল আলামিন, আমি তোমাকে রহমত স্বরূপ প্রেরণ করেছি।
আল্লাহ বলেছেন না,
এই রহমত যে কি সেটার দৃষ্টান্ত এটা।
এই রহমত যে কি সেটার দৃষ্টান্ত।
রহমত যে কি, ইচ্ছা করলে তিনি চাইলে অনেক কিছুই হইতেন কি হইতো, কিন্তু তিনি এটাকে চান নাই, বলেন নাই, প্রয়োজন বোধ করেন নাই।
রহমত যে ইচ্ছা করলে চাইলে অনেক কিছুই হইতেন, কিন্তু তিনি চান নাই, বলেন নাই, প্রয়োজন বোধ করেন নাই।
ক্ষুধায় পাথর বাঁধা রহমাতুল্লিল আলামিন ইচ্ছা করে বাঁধে নাই, উম্মতদেরকে শিক্ষা দিয়েছে যে এই অবস্থায় হয়েও আমি দিন থেকে বিন্দু পরিমাণ পিছপা হইনি, বিন্দু সুতা পরিমাণ নড়চড় হইনি, দিনের উপর প্রতিষ্ঠা লাভ করেছি, প্রতিষ্ঠিত করেছি, দিনকে সত্যকে প্রতিষ্ঠিত করেছি, তোমরাও সেটা করবে।
রহমাতুল্লিল আলামিন ইচ্ছা করে বাঁধে নাই, উম্মতদেরকে শিক্ষা দিয়েছে যে এই অবস্থায় হয়েও আমি দিন থেকে বিন্দু পরিমাণ পিছপা হইনি, বিন্দু সুতা পরিমাণ নড়চড় হইনি, দিনের উপর প্রতিষ্ঠা লাভ করেছি, প্রতিষ্ঠিত করেছি, দিনকে সত্যকে প্রতিষ্ঠিত করেছি, তোমরাও সেটা করবে।
এটার শিক্ষা, এটার শিক্ষা। আসলে তিনি উপবাস থাকা লাগে না, যার লালা মুবারক লাগাই দিলে একজনের খাবারে 1000 খাইয়াও ওই খাবার এতটুকুই থাকে, তাকে উপাস থাকতে হয় না।
আসলে তিনি উপবাস থাকা লাগে যার লালা মুবারক লাগাই দিলে একজনের খাবারে 1000 খাইয়াও খাবার এতটুকুই থাকে, তাকে উপাস থাকতে হয় না।
তিনি এটা শিক্ষা দেওয়ার জন্য আমাদেরকে দৃষ্টান্ত দিয়ে গেছেন, কষ্ট করে হলেও দিনের উপর অটল থাকতে হবে, দিনের উপর অটল থাকতে হবে।
শিক্ষা দেওয়ার দৃষ্টান্ত দিয়ে গেছেন, কষ্ট করে হলেও দিনের উপর অটল থাকতে হবে, দিনের উপর অটল থাকতে হবে।
যখন তায়েফের জমিনে গিয়েছিলেন, 3233 নম্বর হাদিস সহিহ আল বুখারীর, তায়েফের জমিনে যখন গিয়েছিলেন তখন
যখন তায়েফের জমিনে গিয়েছিলেন, 3233 নম্বর তায়েফের জমিনে যখন গিয়েছিলেন তখন
জিবরাইল আমিন তায়েফের জমিনে তিনি গিয়ে দাওয়াত করছিলেন।
তায়েফের জমিনে তিনি দাওয়াত করছিলেন।
তায়েফের জমিনে কাফেরদেরকে বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হে মানুষগণ তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমরা সফল কাম হবে।
তায়েফের জমিনে কাফেরদেরকে বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সফল কাম হবে।
সুবহানাল্লাহ।
কি বলো? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কেহ উপাস্য নেই, মাবুদ নেই, ইবাদতের উপযুক্ত আর কেহ নাই, এই কথা বলো। শুধু আল্লাহর ইবাদত করো, দেবদেবী মূর্তির পূজা করিও না, একজন আরেকজনের পূজা কইরো না, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো। এই কথার দাওয়াত করতে গেলে ওখানে যাইয়া প্রচুর মার খাইছিলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেছিলেন, পয়গাম্বর, আপনি ওহুদের জমিনে এত কষ্ট করেছেন, আপনার দান দান মুবারক শহীদ হয়েছে, মাথার ভিতরে লোহার হেলমেট ভেঙে ঢুকে গিয়েছিল, এই রকম অজ্ঞান অবস্থায় সেন্সলেস হয়ে পড়ে গিয়েছিল। কাফেররা স্লোগান তুলেছিল, আমরা মুহাম্মদকে মেরে ফেলেছি, আমরা ইসলামের উপর বিজয় লাভ করেছি, এই রকম মিথ্যা স্লোগান দিয়েছিল। এত ভয়াবহ অবস্থা হয়েছিল। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিস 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 করে ছিটিয়ে দেওয়া হয়েছিল। আল্লাহু আকবার। এইরকম ভয়াবহ অবস্থা। আম্মা জান আয়েশা, এই ঘটনাটা আরেকদিন শোনাবো। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে এই যে এত ভয়াবহ এক অবস্থা হয়েছিল, এর চেয়ে কষ্ট কি আপনি আর কোনোদিন পেয়েছেন? এই যে ভয়াবহ এক অবস্থা, আপনি অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলেন, আপনার সেন্সলেস হয়ে গিয়েছিল, রক্ত প্রচুর রক্তক্ষরণ হয়েছিল, জমিনে আপনার রক্ত তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন, এত রক্ত আর কোনোদিন কি আপনার জমিনে পড়েছে? কে জিজ্ঞেস করছে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাকে? রহমাতুল্লিল আলামিনকে জিজ্ঞাসা করছে। রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, আয়েশা, এই দিনের কষ্ট আমার কাছে সেকেন্ড কষ্ট, দ্বিতীয় কষ্ট মনে হয়, তার চাইতে ভয়াবহ আরেকটি কষ্ট আমার জিন্দেগিতে আছে। সেই কষ্টটা হলো আমি যখন তায়েফের জমিনে দিন প্রচার করার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, কালিমার দাওয়াত দেওয়ার জন্য গিয়েছিলাম, তখন আমাকে যাদেরকে দাওয়াত করেছিলাম তারা আমার দাওয়াত গ্রহণ করে নাই। প্রথম তিনজনের কাছে গেছি, তারা তিন ভাই। এক ভাই বললেন, তোমাকে কেন আল্লাহ নবুয়ত দান করলেন, আর কি মানুষ নাই? তোমাকে কেন দান করলেন? তোমাকে আমার পছন্দ হয় না। এইভাবে বিভিন্নভাবে তিরস্কার তিন ভাই করতে করতে এক সময় তিনি বললেন, ঠিক আছে আপনার আমি শর্ট করছি। আরেক তিনি বললেন, আরেক তোমরা কি করো, তোমরা ইসলাম ধর্ম গ্রহণ না করলে নাই, ঠিক আছে আমি আমার পথে চললাম। ফিরে যখন আসতেছিলেন এই সময় এই লোকগুলাই কিছু ছোট ছোট বালকদেরকে লাগাই দিলেন, যাও এই পাগলটাকে পাথর নিক্ষেপ করতে থাকো। আল্লাহ আকবার। পাথর নিক্ষেপ করতে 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 রক্তাক্ত হয়ে এরকম মাথা চক্কর মেরে ঘুরে পইরা যায়, পইরা গেলে ফোলাফাইলে তুইল্লা ধইরা আবার তারপরে আবার পাথর মারে।
এই অবস্থা হয়েছিল।
এই অবস্থা হয়েছিল।
বারবার বারবার তাকে দাঁড় করিয়ে দাঁড় করিয়ে পাথর মারা হয়েছিল।
বারবার বারবার তাকে দাঁড় করিয়ে দাঁড় করিয়ে পাথর মারা হয়েছিল।
রহমাতুল্লিল আলামিন বলেন, এইটা হলো আমার জীবনের সবচেয়ে কষ্টের দিন।
রাহমাতুল আলামিন বলেন, এটা হলো আমার জীবনের সবচেয়ে কষ্টের দিন।
তায়েফের জমিনে যখন তারা আমাকে বারবার উঠিয়ে দাঁড় করিয়ে পাথর নিক্ষেপ করছিল, এমতো অবস্থায় জুতার সাথে রক্তের সাথে চট লেগে গিয়েছিল, অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল।
তায়েফের জমিনে যখন তারা আমাকে বারবার উঠিয়ে দাঁড় করিয়ে পাথর নিক্ষেপ করছিল, এমন অবস্থায় জুতার সাথে রক্তের সাথে চট লেগে গিয়েছিল, অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল।
হঠাৎ করে তিনি দেখতে পান একখণ্ড মেঘ এসে তাকে ছায়া দিচ্ছে।
হঠাৎ করে তিনি দেখতে পান এক খণ্ড মেঘ এসে তাকে ছায়া দিচ্ছে।
এই মেঘের দিকে তাকাইলে দেখেন জিবরাইল আমিন আসছেন।
এই মেঘের দিকে তাকাইলে দেখেন জিবরাইল আয়েশা বলেন, রাহমাতুল লিল আলামিন যদি হুকুম দেন তাহলে এই যে পাহাড় নিয়ন্ত্রণকারী ফেরেশতাগুলো আপনার সাথে কথা বলবে।
আয়েশা বলেন, রহমাতুল্লিল আলামিন যদি হুকুম দেন তাহলে এই যে পাহাড় নিয়ন্ত্রণকারী ফেরেশতাগুলো আপনার সাথে কথা বলবে। পাহাড় নিয়ন্ত্রণকারী তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার হুকুম করেন, দুই সাইড থেকে পাহাড় এসে সমস্ত তায়েফকে ধূলিসাৎ করে দেই।
পাহাড় নিয়ন্ত্রণকারী তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার হুকুম করেন, দুই সাইড থেকে পাহাড় এসে সমস্ত তায়েফকে ধূলিসাৎ করে দেই।
রাহমাতুল্লিল আলামিন হাত উঠাইয়া দোয়া করলেন, আল্লাহ তারা বুঝে নাই, তারা অবুঝ, তাদের ভিতরে হেদায়াত দান করেন, তাদেরকে হেদায়াত দান করেন, তাদেরকে কালিমা নসিব করেন, তাদেরকে আপনি মাইরেন না।
রাহমাতুল হাত উঠাইয়া দোয়া করলেন, আল্লাহ তারা বুঝে নাই, তারা তাদের ভিতরে হেদায়েত দান করেন, তাদেরকে হেদায়েত দান করেন, তাদেরকে কালিমা নসিব করেন, তাদেরকে আপনি মাইরেন না।
উনি বললেন, এত কষ্টের সময় গেছে, এইটা আমার জীবনের শ্রেষ্ঠ কষ্টের সময়।
বললেন, এত কষ্টের সময় গেছে, এটা আমার জীবনের শ্রেষ্ঠ কষ্টের সময়।
তো তারপরেও তিনি কি করেছেন?
তারপরেও তিনি কি করেছেন?
দ্বীনের উপর অটল থেকেছেন, দ্বীন প্রতিষ্ঠা করেছেন, ইসলাম প্রতিষ্ঠা করেছেন, কোরআন প্রতিষ্ঠা করেছেন, ন্যায় এবং সত্য প্রতিষ্ঠা করেছেন।
দ্বীনের উপর অটল থেকেছেন, দ্বীন প্রতিষ্ঠা করেছেন, ইসলাম প্রতিষ্ঠা করেছেন, কোরআন প্রতিষ্ঠা করেছেন, ন্যায় এবং সত্য প্রতিষ্ঠা করেছেন।
এই হলো সিরাতুন নবী।
এই হলো সিরাতুন নবী।
এটার নাম কি?
এটার নাম কি?
সিরাতুন নবী, নবীর জীবনী।
সিরাতুন নবী।
এখন কি কষ্ট করে করে দিন প্রচার করছে, আমল করছে সাহাবীরা, কি কষ্ট করে করে নবীর হুকুম পালন করছে, কি কষ্ট করে করে আল্লাহর হুকুম পালন করছে, এইগুলা দেখে আমরাও এটা চেষ্টা করা প্রয়োজন।
এখন কি কষ্ট করে করে দিন প্রচার করছে, আমল করছে সাহাবীরা, কি কষ্ট করে করে নবীর হুকুম পালন করছে, কি কষ্ট করে করে আল্লাহর হুকুম পালন করছে, এইগুলা দেখে আমরাও এটা চেষ্টা করা প্রয়োজন।
এই সিরাতুন নবী যত আলোচনা আছে, যত বয়ান আছে, সব হইল সিরাতুন নবী।
এই সিরাতুন নবী যত আলোচনা আছে, যত বয়ান আছে, সব হইল সিরাতুন নবী।
এক কথায় বিসমিল্লাহ থেকে শুরু করে নাচ পর্যন্ত পুরা কোরআন শরীফটাই কি সিরাতুন নবী।
এক কথায় বিসমিল্লাহ থেকে শুরু করে নাচ পর্যন্ত পুরা কোরআন শরীফটাই কি সিরাতুন নবী।
আমরা ইনশাল্লাহ এগুলো আস্তে আস্তে শুনবো, আমল করার চেষ্টা করব।
আস্তে আস্তে শুনবো, আমল করার চেষ্টা করব।
আমরা সাহাবীদের জীবনীর মতো করে নিজের জীবনী গড়ার চেষ্টা করব।
আমরা সাহাবীদের জীবনের মতো করে নিজের জীবনী গড়ার চেষ্টা করবো।
সকলে বলি ইনশাআল্লাহ।
সকলে বলি ইনশাআল্লাহ।
আল্লাহ তাবারাকা তাআলা আমাদেরকে প্রথমে আমাকে আমল করার তৌফিক দান করুক, পরে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক, বলি আমিন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে প্রথমে আমাকে আমল করার তৌফিক দান করুক, পরে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক, বলি আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।